সরিষার তেল আমাদের ঐতিহ্যের সঙ্গেই যেন মিশে আছে। একসময় গ্রাম বাংলার একমাত্র ভোজ্য তেল ছিল এই তেল। সরিষার তেল যেমন প্রয়োজনীয়, তেমন উপকারীও। অন্ত্রে পাচক রস উৎপাদনে সাহায্য করায় হজম প্রক্রিয়া দ্রুত হয়। এছাড়া একই প্রক্রিয়া ক্ষুধা বৃদ্ধিতে সহায়তা করে। এই তেলের গুণগান সম্পর্কে যারা অবগত আছেন, তারা নিয়মিত ব্যবহার করে চলেছেন সরিষার তেল। বর্তমান সময়ে ভেজালের ভিড়ে দীর্ঘদিন ধরে গুণগত মান ঠিক রেখে এই খাঁটি সরিষার তেলের সরবরাহ করে আসছেন কুমিল্লার হাবিব কর্পোরেশন। চৌয়ারা বাজারে হাবিব কর্পোরেশনের ঘানি ভাঙা সরিষার তেলের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দেশে যেখানে অন্য পণ্যের দাম বেড়েছে, সেখানে হাবিব কর্পোরেশন তাদের সরিষার তেলের দাম অপরিবর্তিত রেখেছে। এছাড়াও কুমিল্লা সিটি কর্পোরেশন এলাকায় হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঘরে বসে অর্ডার করলে সরিষার তেল পৌঁছে যাবে। গুণগত মান দেখতে চাইলে সরাসরি কারখানাতে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন ফ্যাক্টরি কর্তৃপক্ষ। হাবিব কর্পোরেশনের পরিচালক সেলিম জানান, উত্তরবঙ্গ থেকে কৃষকদের কাছে গিয়ে সরিষা সংগ্রহ করা হয়। তারপর মেশিনের সাহায্যে ময়লা পরিষ্কার করে সেই সরিষা থেকে তেল উৎপাদন করা হয়। ভেজালের ভিড়ে হাবিব কর্পোরেশনের সরিষার তেল নির্ভেজাল, স্বাস্থ্যের জন্য উপকারী। বর্তমানে কাশ্মীরি ফুড প্রোডাক্টস নামে মোড়কে এখন পুরো সিটি কর্পোরেশন এলাকাতে হোম ডেলিভারি হয়ে থাকে। পরিচালক সেলিম আরও জানান, শুক্রবার ছাড়া সবসময় খুচরা ও পাইকারিভাবে সরিষার তেল বিক্রি করা হয়। হাবিবুল্লাহ জাহাঙ্গীর বলেন, 1968 সাল থেকে হাবিব কর্পোরেশনের পথ চলা শুরু। তারই ধারাবাহিকতায় এখন নতুন করে ভোক্তাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে খাড়িভাঙা সরিষার তেলের ফ্যাক্টরি চালু করা হয়েছে। দীর্ঘ পথ চলায় ক্রেতাদের সন্তুষ্ট ও বিশ্বাস তাদের পুঁজি। খুচরা ও পাইকারি মূল্যে সরিষার তেল বিক্রি করা হয়। এখানে তেলের গুণগত মান ঠিক রাখতে সংগ্রহ করা সরিষাগুলোকে প্রথমে রোদে শুকানোর পরে ঘানিতে দিয়ে তেল তৈরি করা হয়। পরে তেলগুলো ফিল্টারিং করা হয়, তারপরে বোতলজাত করা হয়। তেলের গুণগত মান ধরে রাখার জন্য সর্বোচ্চ সতর্ক থাকা হয়। এছাড়াও হাবিব কর্পোরেশন থেকে উৎপাদিত হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, রেডিমিক্স মশলা, খাঁটি মধু, ঘানি ভাঙ্গা খাঁটি সরিষার তেল, কালো জিরা তেল, তিলের তেল, মাসকলাই ডাল ও পেঁয়াজুর ডাল ও বেসন কুমিল্লা জেলায় সরবরাহ করা হয়। মাত্র 20 টাকায় কুমিল্লা শহরে হোম ডেলিভারি সার্ভিস দেওয়া হয়।
আমার আব্বা পাকিস্তান আমল থেকেই এই ব্যবসা শুরু করেন, 1968 সাল থেকে, প্রায় 56 বছর আজকে এই ব্যবসা করতেছেন। তা আমরাও বংশ পরম্পরায় পড়ালেখার পরে, শেষ করার পরে আমরা এই ব্যবসায় ইনভলভ হয়েছি। তো ইনশাল্লাহ আমরা সরিষাটা উত্তরবঙ্গ থেকে একদম প্রান্তিক কৃষক থেকে সংগ্রহ করি, ভালো মানের সরিষা। করার পরে এখানে আমাদের ডাস্ট ক্লিন মেশিন আছে, ধুলাবালি পরিষ্কার করি ওটাতে। তারপরে কাঠের ঘানি, তেঁতুল কাঠের ঘানিতে আমরা সরিষার তেল উৎপাদন করার পরে ফিল্টারিং করি। ফিল্টারটা আমরা দুইবার করি, খুব একদম স্বচ্ছ হয় তেলটা। এবং দেশি সরিষা এবং কাঠের ঘানিতে ভাঙানোর কারণে তেলের গুণগত মান হয় খুবই চমৎকার। যেমন ডাস্ট ক্লিন করার পরে স্বাস্থ্যসম্মত পরিবেশে তেঁতুল কাঠের ঘানিতে আমরা তেল উৎপাদন করি। তারপরে তেঁতুল কাঠের ঘানির পরে তেলটারে ফিল্টারিং করি, দুইবার ফিল্টার করা হয়, ডাবল ফিল্টার করি আমরা।
আর তেলের গুণগত মানের ব্যাপারে আমরা বিন্দু পরিমাণ ছাড় দিই না। আমাদের প্রথম ফার্স্ট নীতি হচ্ছে তেল, প্রোডাক্টের গুণগত মান। আমাদের ফার্স্ট কন্ডিশন হচ্ছে গুণগত মান। তাছাড়া গুণগত মানের পাশাপাশি যেহেতু আমরা মধ্যম আয়ের দেশের মানুষ, আমাদের সমাজের বেশিরভাগ মানুষই মধ্যম আয়ের, ওদের কথা চিন্তা করে আমরা সর্বনিম্ন মুনাফা ইনশাল্লাহ মানুষের হাতে মালটা পৌঁছে দিতে চেষ্টা করি। আমাদের তেল এখান থেকে, চৌয়ারা বাজার আমাদের ফ্যাক্টরি, এখান থেকেও তেল নিতে পারে। এটা কুমিল্লা শহরের দক্ষিণে, বাখরাবাদের দক্ষিণে, এখান থেকে নিতে পারেন কেউ সরাসরি এসে। তাছাড়া আমরা হোম ডেলিভারি সার্ভিস আছে, হোম ডেলিভারি বাসায় প্রত্যেক সপ্তাহে একদিন বাসায় মাল পৌঁছে দিয়ে আসি, তার নামমাত্র ডেলিভারি চার্জে। আর হচ্ছে আমাদের কয়েকটা পয়েন্ট আছে, আমাদের কয়েকটা ব্রাঞ্চও আছে। ইপিজেড 1 নম্বর গেটে একটা ব্রাঞ্চ আছে, নিউ মার্কেট আছে, কুমিল্লা বিশ্ব রোড আছে, পুতরাজ বিশ্ব রোড আছে, ধর্মপুর আছে, এই বিভিন্ন পয়েন্ট থেকে ওনারা মাল নিতে পারেন। তাছাড়া আমাদের সরিষার তেল ছাড়াও আমাদের বেশ কিছু আরও প্রোডাক্ট আছে। এটা হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, রেডিমিক্স মশলা, এসব পাউডার আছে। তারপরে আছে তিলের তেল, কালো জিরার তেল, মাছ ডাল, পেঁয়াজুর ডাল। ইনশাল্লাহ সবগুলো প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার পাবেন, ওই নাম্বারে কল করলেই আপনারা প্রোডাক্ট ইনশাল্লাহ বাসায় পৌঁছে যাবে।
আমার 1968 সাল পাকিস্তান আমল থেকে আর কি আমার ব্যবসা শুরু। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ। আমাদের ওটা হলো আপনার ঘানিভাঙা সরিষার তেল, খাঁটি সরিষার তেল। আমার মশলা গুলো কাশ্মীরি ফুড প্রোডাক্টসের বাজারজাত করা হয়।
আমি কুমিল্লা সদর দক্ষিণ থেকে এখানে আসছি ভালো তেল নেওয়ার জন্য। আমার বাবাই তেল ব্যবহার করতো, এখন আমরাও ব্যবহার করি। হ্যাঁ, এই তেল বাজারের অন্য অন্য তেলের থেকে ভালো। দেখা গেছে রমজানে আমি সয়াবিন তেল ইউজ করছি, রমজানের ভিতরে আমার বিভিন্ন সমস্যা দেখা দিছে। তারপরে আবার আমি শুরু করছি। রমজানে শুধু এই ভাজা পোড়া নাকি সয়াবিনে একটু তাড়াতাড়ি হিট হয় এই জন্য, কিন্তু দেখছি যে না, এটি আমার এই সরিষার তেলে ভালো। আমার বাবারও ব্যবহার করছে, আমরাও এখন ব্যবহার করি এই তেল।
আমি মোহাম্মদ মারুফ আহমেদ, আমি নিউ ইয়র্ক প্রবাসী। আমি এখান থেকে যে কাশ্মীরি ফুড প্রোডাক্টসের সরিষার তেল এবং যাবতীয় মশলা তার দেশে থাকা অবস্থায় ব্যবহার করতাম এবং আমি ওখানে যাওয়ার পর থেকেও ওখানে এখান থেকে নিয়ে যাই এবং ওগুলা সব কিছু ব্যবহার করি, মশলা এবং স্পেশালি তেলটা নিয়ে যাই, তেলটা খাওয়ার জন্য এবং পাশাপাশি বাচ্চাদের শরীরে দেওয়ার জন্য, যেই শীতের সময় ব্যবহার করি। এবং আমি অনেক দিন যাবৎ ব্যবহার করে আসতেছি, এটা আমার কাছে খুবই ভালো মনে হয় এবং স্বাস্থ্যসম্মত। মশলাগুলো যথেষ্ট পরিমাণ বাজারের অন্যান্য মশলা থেকে এই মশলাগুলো অনেকটা স্বাস্থ্যসম্মত এবং এগুলা দিয়ে রান্না করা যে সমস্ত তরকারি বা সব কিছু, ওগুলা খুবই সুস্বাদু হয়।